দর্শক, ট্রেন থেকে নামার পূর্বে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, ট্রেন থেকে নামার পূর্বে সবাই কিন্তু বাড়ি ফেরার পথে। আর আমরা এই মুহূর্তে আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মের পরিস্থিতি, আলহামদুলিল্লাহ অনেক যাত্রী আছেন, কিন্তু ট্রেনে যখন আপনারা চড়বেন, ট্রেন থেকে নামার পূর্বে যখন আপনি মালামাল নেবেন, খুবই সতর্কভাবে চলবেন, সতর্কভাবে যাবেন, কারণ আপনার একটা বিপদ সারা জীবনের কান্নাও হতে পারে। আপনার নিজের সামানাগুলো কাউকে অচেনা কাউকে আপনি দিবেন না, কারণ যদি আপনার সামানাগুলো নিয়ে চলে যায় আপনার অনেক বড় একটা ক্ষতি হতে পারে। তাই আপনাদেরকে সতর্কবার্তা, সতর্কবাণী করে দিয়েছি, আপনারা একজনের সামানা অন্যজনকে দিবেন না। দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন। তাদেরকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু কুলি, তারা কিন্তু মানুষের সামানাগুলো এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যায় টাকার বিনিময়ে। যদি কিছু টাকা দেয় তাহলে কিন্তু তারা এই সামানাগুলো নিয়ে যায়। এই পাশে কিন্তু ট্রেনে ওঠার জন্য সবাই ব্যস্ত, কার আগে কে ট্রেনে উঠবে সেটা নিয়ে। দর্শক, আমরা আছি একতা এক্সপ্রেসে। আমরা এই একতা এক্সপ্রেস দিয়ে আমরা আবারও যাব। একতা এক্সপ্রেসের পরিস্থিতি অবশ্যই আপনাকে দেখে জানাচ্ছি, দেখাচ্ছি। দেখি একটু নাম দিয়ে দিন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আর এই পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন একতা এক্সপ্রেস, এখন সময় নয়টা চুয়ান্ন মিনিট। এই পাশ থেকে অনেকেই বাস বাড়ি ফেরার পথে ট্রেন থেকে নামার পূর্বে হাঁটাহাঁটি, ব্যস্ত নগরী কমলাপুর রেলওয়ে স্টেশন।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আর এই পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন একতা এক্সপ্রেস, এখন সময় নয়টা চুয়ান্ন মিনিট। এই পাশ থেকে অনেকেই বাস বাড়ি ফেরার পথে ট্রেন থেকে নামার পূর্বে হাঁটাহাঁটি, ব্যস্ত নগরী কমলাপুর রেলওয়ে স্টেশন।